আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই No Signal twenty four এর আজকের শরণার্থী আপডেটে। জানিয়ে দিব অনেকগুলো প্রয়োজনীয় তথ্য এই ভিডিওর মাধ্যমে। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিনই দেখতে পারবেন। কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন। আপনার কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে তাও জানাতে পারেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে দাঁড় দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপ যাওয়ার প্রচেষ্টা চলতেই আছে, থেমে নেই। মৃত্যু হচ্ছে, নিখোঁজ থাকছে, তারপরেও যে এই প্রক্রিয়া কমছে ব্যাপারটা এমন নয়। চলতি বছরও নানাভাবে বাংলাদেশিরা ইতালি, গ্রিস, স্পেনে প্রবেশ করার যে ধারাবাহিক প্রচেষ্টা সেটি অব্যাহত রয়েছে। এনজিও সংস্থা অ্যালার্মফোন রেডিও টেকনোলজি এক্স বার্তায় নিশ্চিত করেছে, ইউরোপীয় ইউনিয়নের জন্য একটি লজ্জাজনক দেশ হচ্ছে মাল্টা। মাল্টা কর্তৃপক্ষ তাদের উপকূল থেকে একটি নৌকাকে ধরিয়ে দিয়েছে, যেখানে চল্লিশ জন অভিবাসী ছিল যারা লিবিয়া থেকে পালিয়ে আসে। মাল্টা উপকূল থেকে উনাশি মাইল দূরে এই নৌকাটির অবস্থান ছিল। মাল্টা কর্তৃপক্ষ লিবিয়ান কোস্টগার্ডকে তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে এই নৌকাটিকে আটক করে নিয়ে যাওয়ার জন্য, যা লিবিয়ান কোস্টগার্ড সফলভাবে সম্পূর্ণ করেছে। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি আরও একটি বার্তায় অন্য একটি নৌকা বিপদে পড়ার তথ্য শেয়ার করেছে, যদিও তারা নিশ্চিত করেছে যে এখন পর্যন্ত আমরা কোনো তথ্য পাইনি যে নৌকাটিকে কেউ উদ্ধার করবে। বর্তমানে ভূমধ্যসাগরে কোনো এনজিও সংস্থা নেই শরণার্থী উদ্ধার করার জন্য, যা এই পরিস্থিতিতে খুবই বিপজ্জনক অবস্থা। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে ক্যানারি দ্বীপের কাছেই বাউন্ন জন শরণার্থীর একটি নৌকা শনাক্ত করে উদ্ধার করেছে বলে নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো মের্তিমো। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছিল, উপকূলের কাছে আসার পর নৌকাটি বিপদে পড়ে। খবর পাওয়ার পর আমরা উদ্ধার অভিযান পরিচালনা করি এবং সবাইকে নিরাপদে উদ্ধার করা হয়েছে বলে এই তথ্যে নিশ্চিত করেছে। এদিকে ভূমধ্যসাগরে বিপদে পড়া প্রতিটি অভিবাসীকেই উদ্ধার করা ইউরোপীয় ইউনিয়নের দায়িত্ব বলে মতামত প্রকাশ করেছেন ইউরোপীয় ইউনিয়নের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যিনি বলেছেন বর্তমান সময় ভূমধ্যসাগরে নৌকাডুবি, শরণার্থী মৃত্যু যা মেনে নেওয়ার মতো নয়। এই ঘটনাগুলো প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, যা নতুন পরিস্থিতি তৈরি করবে বলে তিনি মতামত প্রকাশ করেন। এদিকে লিবিয়ার বিভিন্ন স্থানে অভিবাসীদের গণকবরের খবর উঠে আসছে আন্তর্জাতিক পোর্টালগুলোতে, যা আমরা গতকালের প্রতিবেদনে এর আগের তথ্যও আপনাদেরকে দিয়েছিলাম। এটা সত্যি দুঃখজনক। লিবিয়া একটি মাফিয়া তন্ত্রের দেশে পরিণত হয়েছে, যেখানে অভিবাসীদেরকে ঠিক এভাবেই হত্যা করার পর মাটি চাপা দেওয়া হচ্ছে, গণকবর দেওয়া হচ্ছে, যেটি একটি যুদ্ধ বিধ্বস্ত দেশে হয়ে থাকে। অথচ বর্তমান লিবিয়াতে এক দেশের সাথে অন্য দেশের যুদ্ধের মতো কোনো পরিস্থিতি নেই, আর মানব পাচারকারীরা অভিবাসীদের সাথে এই আচরণটাই করছে বর্তমান পরিস্থিতিতে।
এদিকে ইউরোপীয় ইউনিয়নের রিটার্ন সেন্টার পলিসির তীব্র সমালোচনা করেছে এনজিও সংস্থা মানবাধিকার সংগঠনগুলো, যেটির নেতৃত্ব দিচ্ছে বর্তমান ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, যিনি মূলত অভিবাসীদের ইউরোপের বাইরে সেন্টারে পাঠানোর প্রক্রিয়া নিয়ে কাজ করছেন, যা কন্টিনিউ এখনো অব্যাহত রয়েছে। এদিকে জর্জিয়া মেলোনির বিরুদ্ধে ইতালির সংসদে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। ইতালির সংসদে জর্জিয়া মেলোনির বর্তমান পরিস্থিতি, একজন যিনি নানা অপরাধে অভিযুক্ত, ইন্টারপোলের গ্রেপ্তারি পরোয়ানা যার বিরুদ্ধে ছিল তাকে মুক্তি দিয়েছে সে। ইতালির সংসদে বেশ কয়েকটি পিকচার তুলে ধরেছেন বিরোধী দলীয় এমপি মন্ত্রীরা, যেখানে তারা বর্তমান প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিচারমন্ত্রীর তীব্র সমালোচনা করেন এবং এটির জন্য তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন। যদিও এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ আদালতে বর্তমান প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মামলা হয়েছে, যেহেতু তিনি একজন ব্যক্তিকে ছেড়ে দিয়েছেন যে অলরেডি অপরাধী এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল ইন্টারপোলের আন্তর্জাতিক অপরাধের পক্ষ থেকে, আদালতের পক্ষ থেকে। লুইস মিসেল সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে তারা শরণার্থী উদ্ধার করার জন্য প্রস্তুতি সম্পন্ন করছে, খুব সহসায় আবারও ফিরে আসবে। এদিকে ইউরোপের বিভিন্ন দেশে অভিবাসী বিরোধী কঠোর অবস্থানের তীব্র সমালোচনা করেছে জাতিসংঘ মানবাধিকার সংগঠন, যেখানে প্রতিটি নাগরিকের বেঁচে থাকা এবং সুস্থ জীবনের অধিকার রয়েছে বলে নিশ্চিত করেছে। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে আরও সংযম বা এই সকল ব্যাপারে আরও সতর্ক থাকার পরামর্শ দিয়েছে, যাতে করে কোনো হতাহত এবং মৃত্যুর ঘটনা না ঘটে। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি এক বার্তায় নিশ্চিত করেছে, লিবিয়া থেকে ছেড়ে আসা দুটি নৌকা বিপদে পড়েছে মাল্টা উপকূলে। একটি নৌকাতে বিশ জন ছিল, একটি নৌকাতে চৌষট্টি জন রয়েছে, যা সত্যি দুঃখজনক যে বর্তমান এই অঞ্চলটিতে কোনো এনজিও সংস্থা নেই। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি বিপদগ্রস্ত অভিবাসীদের জন্য প্রার্থনা জানিয়েছে, যাতে করে তাদেরকে উদ্ধার করার মতো পরিস্থিতি তৈরি হয়। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় ভূমধ্যসাগরে অভিবাসী নৌকাডুবি মৃত্যু একবারে ধারাবাহিক ঘটনায় পরিণত হয়েছে। তার মূল কারণ হচ্ছে এই অঞ্চলটিতে বর্তমানে কোনো এনজিও সংস্থার উপস্থিতি না থাকা। এদিকে ল্যাম্পেদুসা হটস্পটের কাছে নৌকাডুবি এবং একজন অভিবাসীর মৃতদেহ উদ্ধারের তথ্য শেয়ার করেছে হটস্পট কর্তৃপক্ষ। সর্বশেষ অ্যালার্মফোন রেডিও টেকনোলজি বিপদগ্রস্ত নৌকার তথ্য দিলেও এই নৌকাটিকে সঠিক সময়ে উদ্ধার করা হয়নি বলে অভিযোগ করেছে অ্যালার্মফোনের পক্ষ থেকে। ইতালি কর্তৃপক্ষ নৌকাটিকে উদ্ধার করতে যে সময় নিয়েছে তার আগেই নৌকাডুবি এবং মৃত্যুর ঘটনা ঘটেছে। কতজন নিখোঁজ রয়েছে এই প্রতিবেদনে তা যুক্ত করতে পারেনি তারা। চুয়াল্লিশ জন অভিবাসীকে উদ্ধার করা হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে উদ্ধারকৃত অভিবাসী বাংলাদেশ, মিশর, পাকিস্তান এবং মরক্কোর নাগরিক ছিল। তবে কতজন নিখোঁজ রয়েছে এই প্রতিবেদনে এখনো স্পষ্ট করা হয়নি। এদিকে নির্যাতনের শিকার মেলোনি এবং ইতালির বিচারও স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করেছে আইসিসির আদালতে একজন অপরাধী তার আত্মীয়। বর্তমান সরকার কিভাবে কাজ করছে আপনারা জানেন যে জর্জিয়া মেলোনি সরকার একজন ব্যক্তিকে এভাবে ছেড়ে দেওয়ার পর সারা পৃথিবীতে এটা নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। এদিকে অভিবাসীদেরকে নিয়ে সারা পৃথিবীতে বর্তমান যে অবস্থা তার তীব্র সমালোচনা করেছে বিভিন্ন মানবাধিকার সংগঠন এবং এনজিও সংস্থাগুলো। প্রতিটি দেশ যে সকল দেশ ব্যবহার করে মূলত অভিবাসীরা এক দেশ থেকে আরেক দেশে প্রবেশ করে, এই দেশগুলোর যে কঠোর অবস্থান এবং অভিবাসী বিরোধী বিভিন্ন পদক্ষেপ তা নিন্দনীয় বলে মতামত প্রকাশ করা হয়েছে এবং এ সকল অবস্থান থেকে দেশগুলোকে তাদের মন মানসিকতা পরিবর্তন করারও আহ্বান জানানো হয়েছে। প্রিয় দর্শক, যারা বাংলাদেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে অনুরোধ করব, বর্তমান পরিস্থিতি বিবেচনায় ইউরোপ যাওয়ার ক্ষেত্রে আরো সতর্ক, আরো সচেতন হতে হবে। কার সাথে কথা বলছেন, কার সাথে টাকা লেনদেন করবেন, কে আপনার লোকজনকে ইউরোপে পৌঁছে দেবে, এই ব্যাপারে আরো সতর্ক, আরো দিক নির্দেশনা জানতে হবে। সে এই ব্যাপারে কতটা দক্ষ, তার মাধ্যমে এর মধ্যে কোনো লোক গিয়েছে কিনা, না কত লোক বিপদে পড়ে আছে মাসের পর মাস, বছরের পর বছর, এই তথ্য জেনেই তারপরে চুক্তি এবং বাকি প্রক্রিয়াগুলো সম্পন্ন করবেন। ধারাবাহিকভাবে অবৈধভাবে ইউরোপে যাওয়ার যে প্রক্রিয়া সেটি এখনো অব্যাহত রয়েছে, তবে আগের থেকে যাওয়ার প্রক্রিয়াগুলো অনেক কঠোর বা কঠিন হয়ে গেছে, যার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু। আশা করি আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন, তবে সর্বোচ্চ চেষ্টা করবেন বৈধভাবে লোক এক দেশ থেকে আরেক দেশে পাঠানোর জন্য। মনে রাখবেন, অবৈধ পন্থা কখনোই কারোর জন্য ভালো কিছু বয়ে আনে না। অনেক ত্যাগ তিতিক্ষার পরে হয়তো একজন পৌঁছাতে পারে, এর পরের ইতিহাস ভিন্ন, কিন্তু এর আগে ঘটে যাওয়া ঘটনাগুলো বা যে সকল লোক যেতে পারে না, যাদের সব হারিয়েছে, সেই ঘটনাগুলো খুব একটা মানুষ জানতে চায় না, এটি প্রচার হয় না।